অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের আগামী পারে চৌধুরী পরিবারের সবাই ডক্টরের কথা শুনে ভেঙে পড়ে। চল্লিশ লক্ষ টাকা কি করে জোগাড় করবে সেই নিয়ে ভাবতে থাকে। ঠিক পরমা তখনই ছুটে যায় রুডির কাছে, কিন্তু রুডি রুডি কিছুতেই কোম্পানিটা নেয় না। এই সুযোগে সে ভাবতে থাকে সুদীপা মরে গেলে ভালোই হবে, সুদীপা শেষ হয়ে যাক, সেনগুপ্ত পরিবারের বংশধর শেষ হয়ে যায়। তাই পরমা কিছুতেই রুডিকে রাজি করতে পারলো না। পরমা আপসেট হয়ে যায়, আবার হাসপাতালে ফিরে আসে। ডক্টর জানায় খুব ইমিডিয়েটলি অপারেশন করতে হবে। ঠিক তখনই পরমা অভ্র আদিত্যকে বলে যে টাকার জন্য আমরা একটা নিউজ পেপার ছাপাতে পারি না। সুদীপা তো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, নিশ্চয়ই শিক্ষার্থীরা সুদীপার জন্য এগিয়ে আসবে, সুদীপা প্রাণে বেঁচে যাবে। পরমার কথাটা অভ্রর মনে ধরে। হ্যাঁ পরমা, এই বলে সুদীপার অসুস্থতা নিউজ পেপারে ছাপিয়ে দেওয়া হয়। অভ্র আর আদিত্য এই নিউজটাই দেখে দীপা, আর দীপা দেখে চমকে যায়। দীপা বেঁচে আছে, কলকাতার বাইরে থাকে। দীপা দেখে বুঝতে পারে এই মেয়েটি তার পরিবারের মেয়ে, কিন্তু এই মেয়েটা কে? কে এই মেয়েটি জানতেই হবে, সবার আগে তাকে বাঁচাতে হবে। চৌধুরীর বাড়ির সবাই যখন আপসেট হয়ে পড়ে, কোথায় পাবে টাকা, কি করে পাবে, কিভাবে অপারেশনটা হবে, যখন ডক্টর জানায় আর কিছু করা যাবে না, পেশেন্টের অবস্থা প্রতিনিয়ত খারাপ হয়ে যাচ্ছে, আজকের মতো টাকা জোগাড় না করতে পারলে কোনো রকমভাবে অপারেশন করা যাবে না। ঠিক তখনই দেবদূতের মতো হাজির হয় দীপা। দীপা আদিত্যর হাতে টাকাটা তুলে দিয়ে বলে, এই নিন চৌধুরী মশাই, আপনি অপারেশনটা করুন। আদিত্য সুদীপার মতো দেখতে বলে তাকে বলে, কে আপনি, কেনই বা আপনি টাকা দিচ্ছেন? আর ঠিক তখনই পরমার সামনে আসে, আর পরমা দীপাকে দেখে চমকে যায়। পরমা দীপার কাছে গিয়ে বলে, কে আপনি?
পরমা দীপার সামনে গিয়ে বলে, কে কে আপনি? মডেল দীপা সেনগুপ্ত?
আপনি মডেল দীপা সেনগুপ্ত?
দীপা বুঝতে পারে তা
ঠিক চিনতে পেরেছ। কিন্তু অভ্র আদিত্য পরমাকে বলে, তুমি ওকে চিনলে কি করে? পরমা অভ্র আদিত্যকে বলে, ম্যাগাজিন, নিউজ পেপার সমস্ত জায়গাতে আমি ওনার ছবি দেখেছি। পরমা বলে, উনি লাবণ্য মালিক দীপা সেনগুপ্ত, এর বেশি আমি কাউকে কিছু এখন বলতে পারবো আমি তো জানি না সুদীপার সাথেই ভদ্রমহিলার কী সম্পর্ক, তাই কিছুই বলতে পারবো না।
উনি উনি লাবণ্যজের মালিক দীপা সেনগুপ্ত। মনে মনে ভাবে পরমা, না না, এর বেশি কিছু আমি কাউকে এখন বলতে পারবো না, কারণ আমি তো।
দীপা আদিত্য এবং অভ্রর হাতে চল্লিশ লাখ টাকা তুলে দিয়ে বলে, সবার প্রথম অপারেশনটা করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর পেজটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন।